আ আ আ
কি পাইছেন আপনি?
পাখিদের সুরে সুরে
বলেন একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আল্লাহ দিলে যা কিছু করছে খুশি, যা কিছু করছে খুশি।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আপনি কি পাইছেন?
মুরগি, চিনি, সেমাই আর সেখান সাবান নাকি দিছে।
কি সংগঠনের নাম কি?
বিজ্ঞান বন্ধু পরিবার।
পরিবার। দোয়া রাখবেন আমাদের জন্য।
আচ্ছা, দোয়া।
আজ বিলিয়ে দেশন।
কি নাম?
বিজ্ঞান বন্ধু পরিবার।
দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ যেন কি পাইছেন আপনি?
চিনি, সাবান, তেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ বাজার।
ঈদ বাজার কি কি দিছে ঈদ বাজারে?
দেখি
দেখে একটু আমাকে জানান। এর জন্য দোয়া করবেন।
অবশ্যই দোয়া করব।
তোর সোনা দানা বালা খানা সব রাহে, তোর সোনা দানা বালা খানা সব রাহে।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনার সেমাই, চিনি, তেল, সাবান এবং কি সে সঙ্গে ছিল দুধের প্যাকেট।
আমি ঠাকুরগাঁও কমিউনিটি ক্লিনিক থেকে এসেছি। আমার পদবি হলো তত্ত্বাবধায়ক। এই বাজারটাকে আমি আসলে জাজ করতে আসছি যে সঠিকভাবে দেওয়া হচ্ছে কি না।
এসে আপনি কি দেখলেন?
আমি দেখলাম খুব সুন্দরভাবে হয়েছে।